এই এই জায়গাটা হাতের এই দিকে আছে ব্যথা করে আর কি। এটা খুবই কমন সমস্যা, বিশেষ করে হচ্ছে মেয়েদের হচ্ছে কমপ্লেন। হ্যাঁ, হাতের এই কবজির এই বাইরের দিকে ব্যথা করে, সাধারণত প্রেগনেন্সির পরে ল্যাকটেশন পিরিয়ডে পেইন করে আর কি। অনেক অনেক সময় পেইন এদিক থেকে শুরু করে এদিকে চলে আসে। তা আসলে আমরা যখন এখানে চাপ দিই তখন প্রচণ্ড ব্যথা বোধ করে। বিশেষ করে মেয়েরা হচ্ছে কোনো ভারী জিনিস তুলতে পারে না, কাপড় চোপড় চাপতে পারে না। ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমরা এটা হচ্ছে আমরা চেষ্টা করি হচ্ছে ওষুধপত্রের মধ্যে ভালো করতে। অনেক বেশি ব্যথা থাকলে তখন আমরা এই রগের যে শীত আছে সেটার মধ্যে Ultra র সাহায্যে ইনজেকশন দিয়ে দিই। হ্যাঁ, তো আমরা এখন Ultra র সাহায্যে ইনজেকশন দিব। দাও, হ্যাঁ, অন্যদিকে থাকেন, ঘাবড়ানোর কিছু নাই। হ্যাঁ, ইউ সি টেন্ডন শীটের মধ্যে নিডল গেছে, ফ্রিজ করো। আমরা টেন্ডনও দেওয়া যাবে না, কিন্তু টেন্ডন শীটের মধ্যে দিতে হবে। হ্যাঁ,
আও
একটু, হ্যাঁ
আল্লাহ।
বাস, হ্যাঁ, ওকে, এনাফ। হ্যাঁ, thank you.